মনে রাখবেন, আমি যখন সেভেন্টিন পার্সেন্ট রিজার্ভেশন করেছি, জেনারেল কাস্টের লোকেরা ভাবে সবার জন্য রিজার্ভেশন আছে, আমাদের কি হবে? তাই আমি কিন্তু আপনাদের কোটা কাটিনি। আমি ওবিসি ছেলে মেয়েদের জন্য সতেরো পার্সেন্ট এক্সট্রা টাকা দিয়ে এক্সট্রা সিটের ব্যবস্থা করেছি, যাতে আপনাদের কোটায় হাত না পড়ে, যাতে আপনারাও ভালোভাবে আপনাদের পড়াশোনা করতে পারেন। সবটাই করা হয়েছে, বাকি কিছু রাখা হয়নি। এখানে মনে রাখবেন, এই জেলায় প্রায় এক লক্ষ পরিবারকে প্রথম কিস্তিতে একশো সাঁইত্রিশ কোটি উনত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গেছে বাংলার বাড়ির জন্য। এবং বাদ বাকিটা বলে দিয়েছি, ডিসেম্বরে সেকেন্ড কিস্তি পাবেন। যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন, বাড়িটা কাজটা শুরু করে কমপ্লিট করে ফেলুন টাকাটা। যেই কমপ্লিট করবেন পেয়ে যাবেন ডিসেম্বরে। আর ষোলো লক্ষ লোককে ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আগামী জুন মাসে সেকেন্ড কিস্তি দেবো। তারপরেও যদি কেউ বাকি থাকেন তারপরে তাদেরটা করা হবে। চিন্তা করবেন না, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আমি রাজনীতিতে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, আমি আপনাদের সেবা করতে এসেছি। আমি আপনাদের পাহারাদার, যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি। পরিযায়ী শ্রমিক অনেক আছে, আমরা ওয়েব পোর্টাল করেছি আঠাশ লক্ষ। আগে বুঝতে পারতেন না তার বাড়ির লোকটা ভালো আছে কিনা, কোথায় আছে। যেমন মৎস্যজীবীরা মনে রাখবেন, মৎস্যজীবীদের জন্য পোর্টাল হয়েছে, ট্রেকিং কার্ড হয়েছে, তেমনি পরিযায়ী শ্রমিকদেরও আমরা রাখি, যাতে বাড়ির লোক জানতে পারে তারা অসুস্থ হলে, তারা কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে। এবং যারা পরিযায়ী শ্রমিক মারা গেছে প্রত্যেককে আমরা সাহায্য করে দিয়েছি। কৃষক বন্ধু যারা মারা গিয়েছে তার পরিবার কৃষকদের, তারা তাদের আমরা দু লক্ষ টাকা করে সাহায্য দিই। মৎস্যজীবী যারা বাংলাদেশে গিয়ে আটকে গিয়েছিল, সমুদ্র সাথী যারা দু মাস মাছ তুলতে পারে না, তাদের আমরা পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেবো আগামী বছর থেকে। এটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে। কর্মশ্রী আমি বলেছি, একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছিল, আমরা কি কেন্দ্র কিন্তু টাকা দেয়নি কাজ করিয়ে, কিন্তু আমরা তাদের টাকা দিয়েছি। উনষাট লক্ষ মানুষকে দু হাজার সাতশো কোটি টাকা দিয়েছি। সাথে সাথে কর্মশ্রী চালু করেছি, একশো দিনের কাজের বদলে কর্মশ্রী চালু করেছি। কর্মশ্রী প্রজেক্টেও Malda জেলায় তিন লক্ষ আঠেরো হাজার মানুষ কাজ পেয়েছেন এবং চারশো আটত্রিশ কোটি টাকা ব্যয় করে এক কোটি তিয়াত্তর লক্ষ ম্যান্ডেজ তৈরি করা হয়েছে।
আপনারা মনে রাখবেন, এই জেলাকে আমরা দু হাজার তেরো কোটি টাকারও বেশি দিয়ে দু হাজার তিনশো তেইশ কিলোমিটারের বেশি রাস্তা তৈরি রিপেয়ার করেছি। পথশ্রীর আওতাতেই তিনশো প্রায় চারশো কিলোমিটার রাস্তা করেছি। নতুন ব্রিজ হয়েছে উনত্রিশটি। এছাড়াও ফুলারি নদী ফুলার নদীর উপর নাকাট্টি সেতু, ভূতনিচর ও মানিকচকের ওপর সেতু, একশো একত্রিশ কোটি টাকা, দুশো নব্বই কোটি টাকা। এক একটা সেতুতে কত খরচ হয়। বন্যাতে আপনারা দেখেছিলেন ভূতনিচর ভেঙে গেছিল এবং সেখানে নতুন করে রিপেয়ার করা হয়েছে আবার টাকা দিয়ে। সাবিত্রীকে ধন্যবাদ, রৌফ সাহেবকে ধন্যবাদ, তারা বারবার তাজমুলকে ধন্যবাদ এই কথাগুলো এবং ডিএমএসপি যে আমাদের কাছে নিয়ে এসেছিলেন। আপনারা জানেন মালদা মেডিকেল কলেজ থেকে শুরু করে এখানে চারশো উনানব্বইটি সুস্বাস্থ্য কেন্দ্র ব্লকে তৈরি করা হয়েছে, আরও হবে আগামী বছর। আমরা এখনো পর্যন্ত প্রায় তেরো হাজার সাতশো বাংলায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করতে পেরেছি। আগামী বছর এটা হবে আরো চোদ্দ হাজার, অর্থাৎ দুয়ারে প্রায় স্বাস্থ্য আপনাদের পৌঁছে যাবে। নারায়ণপুরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, কালিয়াচকে সিল্ক পার্ক, ইংলিশ বাজারে food park, Malda I I T park গড়ে উঠেছে। সাতান্ন হাজারের বেশি ক্ষুদ্র শিল্পে এক লক্ষ মানুষ কাজ করছেন এবং কর্মরত আছেন। ক্লাস্টার আছে চল্লিশটি। আমি মনে করি আপনাদের এখানে আম বিদেশে যেমন রপ্তানি করছে, মালদা কিন্তু ভালো করে দেখুন, ইন্ডাস্ট্রি যারা আছেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেক কিছু হতে পারে আপনাদের এখানে, একটু মাথা খাটান। মালদা বিহারের বর্ডার, ঝাড়খণ্ডের বর্ডার, বাংলাদেশের বর্ডার, অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে সব প্রশাসনকে সতর্ক যেমন থাকতে হবে যাতে কোনো গুন্ডা এসে গুন্ডাগিরি না করতে পারে, সাথে সাথে এখানে বিজনেস করা মানে আগে মালদা গৌড়বঙ্গের দুয়ার হিসেবে পরিচিত পরিচিত ছিল, গেটওয়ে, অর্থাৎ আপনারা এখানে বিজনেস করলে সারা উত্তরবঙ্গ তার সুফল পাবে। এবং মালদায় আপনাদের কথা শুনে, ইন্ডাস্ট্রির কথা শুনে আমরা শিল্প নগরী তৈরি করেছি। আরো বেশি করে করুন, আরো ঢেলে সাজান। আর যখন বিজনেস করবেন মনে রাখবেন যে একটা হাতে প্রজেক্ট নেবেন যে আমার বিজনেস দিয়ে আমি দশটা পরিবারকে সাহায্য করব।
দশটা গরিব মানুষের ঘর করে দিন না, বেশি টাকা লাগে না। দশটা গরিব মানুষের ঘর করতে বড়জোর পনেরো লক্ষ টাকার মধ্যে হয়ে যায়। এটা সিএসআর এর মাধ্যমে আপনারা জিজ্ঞেস করুন ডিএমকে, ডিএম আপনাদের তালিকা দিয়ে দেবে যারা সত্যিকারের গরিব। এটা আমাদের তালিকার মধ্যে নয়, এটা আমি এক্সট্রা করতে বলছি। আরবান এরিয়াতে আরবান এরিয়াতেও ঘর করা যায়। কৃষ্ণেন্দু, আমি আস্তে আস্তে কয়েকটা টালির বাড়ি দেখছিলাম, দেখে নাও তোমাদের মিউনিসিপ্যালিটিতে তোমরা করতে পারো, তোমাদের প্রজেক্ট আছে, এই ঘরগুলো আইডেন্টিফাই করে দেখে নাও, যতটা পারো একবারে সব না পারলেও ফেস ওয়াইজে চেষ্টা করো তাদেরও সাহায্য করার। আমরা করছি। এখানে একশো পার্সেন্ট বিদ্যুৎ হয়ে গেছে। এছাড়াও malda জেলাতে মনে রাখবেন, আমরা শুধু ওই ঐক্যশ্রী প্রকল্পে সংখ্যালঘুদের জন্য আটত্রিশ লক্ষ বিশ হাজার মাইনরিটি স্কলারশিপ দিয়েছি, যাতে আমাদের খরচা পড়েছে আটশো ন কোটি চুয়ান্ন লক্ষ টাকা। এবং এক লক্ষ একচল্লিশ হাজার মাইনরিটি লোন দিয়েছি তিনশো ছত্রিশ কোটি টাকার। দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়েছি। এবং ওবিসি বাতিল হয়ে গেলেও কোর্টে মনে রাখবেন আমরা কিন্তু লড়ে যাচ্ছি, লড়ে যাব এবং একদিন আপনারা জয়ী হবেন। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। আমরা যে কেস হাতে নিই সেটা আমরা ফেস করি। আমরা যেটা একদিন ডে ওয়ানে বলি, একদিনে বলি, সেটা আমরা একশো দিনই বলি। আমরা কখনো আমাদের কোনো মানে কথা থেকে আমরা কখনো মনে রাখবেন দূরে সরে যাই না। আপনারা দেখেছিলেন আরজি করছে, আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় মুখ টুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনো কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক।